আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আছি হচ্ছে Gulshan একে। তো আজকে মূলত গুলশানে ইফতার করব, কারণ আমার আজকে ইফতারের এই মুহূর্তে বাসা যাওয়া সম্ভব না। আমি এতক্ষণ আসলে গুলশানের এখানে যে এক নাম্বার যে পার্কটা ছিল সেই পার্কের বিভিন্ন দৃশ্য আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছিলাম। তো আমি আসলে আজকে Gulshan এখানে একটা মসজিদ রয়েছে ঠিক পার্কের পাশেই, এই মসজিদে ইফতার করব। আর মসজিদের ইফতারের সেই সুন্দর দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো অনেক মানুষ একসাথে বসে ইফতার করার মধ্যে কিন্তু মজাই আলাদা। মসজিদের তিনতলাতে ইফতারের আয়োজন করা হয়েছে, আমি একটু পরে উপরের দিকে যাব। তো তার আগে আমি আগে আসরের নামাজটা পড়ে নিই। এখানে হচ্ছে গিয়ে ভিতরে এখন আমি আগে নামাজ পড়বো, নামাজ পড়ে তিনতলা যাব এবং ইফতারের যে সুন্দর মুহূর্তটা সেই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আসরের নামাজটা পড়া শেষ করলাম আর এই মুহূর্তে মসজিদের ভিতরে রয়েছি। তো যেমনটা বলছিলাম, আজকে গুলশানের এখানে ইফতারি করব আর ইফতারের এই সুন্দর দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে তিনতলাতে চলে আসছি, আর এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এভাবে সাজানো হচ্ছে। অনেক মানুষ কিন্তু বসে এখানে বসে ইফতার করবে এবং এটা কিন্তু একদম প্রথম রমজান থেকেই কিন্তু আয়োজন করা হয়। এটা শুধু যে গুলশানের এই মসজিদটা তা কিন্তু না, পুরো বাংলাদেশের চিত্রই কিন্তু এরকম। যেমনটা বলছিলাম, মূলত সাজানো হয়েছে, এখানে একজন বসবে আর সামনে আরেকজন বসবে, এরকম সামনাসামনি বসবে। এরকম প্রত্যেকটা লাইন বা প্রত্যেকটা কলামেই কিন্তু একই রকম, সামনাসামনি বসবে সবাই সবার। তো এখনও কিন্তু মুসল্লিরা আসা শুরু করেনি, আস্তে আস্তে কিন্তু সবাই আসছে মসজিদে। তো এটা কিন্তু এখানে বসার একটা নিয়ম রয়েছে যে যে যার মতো করে এসে বসবে না, একটা লাইন সম্পূর্ণ শেষ হবে। যেমন এই দিকটা যদি আমি দেখাই একটু, এদিকে কিন্তু সিরিয়ালে সবাই বসছে। তো এইভাবে এই লাইনটা শেষ হবে সিরিয়ালি, তারপরে লাইনে আবার সিরিয়ালে সবাই বসবে, এরকম আবার পরের লাইনে সিরিয়ালে বসবে, এরকম সবাই সিরিয়ালেই কিন্তু বসে। তো এটা একটা সৌন্দর্য, যাতে করে হচ্ছে গিয়ে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তো আস্তে আস্তে কিন্তু এখন সবাই মসজিদে আসা শুরু করছে আর সবাই কিন্তু এসেই কিন্তু সামনাসামনি বসছে, কারণ একজনের সামনে একজন, এরকম করে এই জিনিসটাকে আয়োজন করা হয়েছে বা প্লেটগুলোকে দেওয়া হয়েছে। তো মুখামুখি বসবে একজনের সামনে একজন। আমিও এখানে বসে এই মুহূর্তটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। বাসায় বসে ইফতার করা আর সবার সাথে মসজিদে বসে ইফতার করার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। যেটা আমি আর আঙ্কেল আমরা একসাথে বসছি, তা উনিও বলতেছে যে বাসাতে আসলে ইফতারির যে একটা বসে খাওয়া আর এখানে বসে খাওয়া বিষয়টা এক না।
হ্যাঁ হ্যাঁ, সেটাই, যে আমরা যাই খাই বা না খাই, কিন্তু যে একটা পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশ আর কোথাও দেখিও নাই।
হ্যাঁ,
আর খাওয়ার একটা তৃপ্তি আসে যে এই।
এদিকে আমাদের নোয়াখালীর আরেক ভাই আছে, বাইরের বাসা নোয়াখালী না বলছিলাম, ও হচ্ছে আমার নোয়াখালীর ভাই, আমিও নোয়াখালী, ও নোয়াখালী। আমার হচ্ছে নোয়াখালী সোনাইমুড়ি, আর তোমার কোথায়?
সেনবাগ।
সেনবাগ। মানে আমরা কিন্তু খুবই কাছাকাছির মানুষ। হ্যাঁ, ইফতারির কিন্তু আর বেশিক্ষণ বাকি নেই, পাঁচ মিনিট অলমোস্ট পাঁচ মিনিট বাকি আছে। তো এখন কিন্তু সবাই কিন্তু জিকির করছে, মানে লা ইলাহা ইল্লাল্লাহ এই ধ্বনিটা বেশি শোনা যাচ্ছে, মানে পুরো মসজিদ জুড়ে কিন্তু সবার মুখে এই মুহূর্তে লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ, লা আল্লাহ, এখন কিন্তু আল্লাহ আল্লাহ এরকম খুবই ভালো লাগতেছে আমার এই মুহূর্তে এখানে এসে, আর সবার সাথে বসে ইফতার করতে পেরে আরও বেশি ভালো লাগতেছে। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু ইফতার করা শেষ হলো, আর এখন সবাই আস্তে আস্তে মসজিদ থেকে কিন্তু বের হয়ে যাচ্ছে। আমি একটু ঘুরে দেখাই, একে একে কিন্তু এখন সবাই কিন্তু আস্তে আস্তে বাইর হয়ে যাচ্ছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।